A tennis ball hits the floor with the speed v at an angle theta with the normal to the floor. এবং এখানে যে কলিশনটা হলো সেটা inelastic collision এবং coefficient of restitution অর্থাৎ সংঘাত গুণাঙ্ক বা সংঘর্ষ গুণাঙ্ক দেওয়া আছে e। তাহলে অ্যাঙ্গেল অফ রিফ্লেকশনটা এখানে নির্ণয় করতে হবে। ধরে নিলাম এটা হলো আমাদের ফ্লোর, এই ফ্লোরের উপর টেনিস বলটা এইভাবে এসে পড়লো। আচ্ছা, এখানে নর্মালটা আঁকলাম, এটা হলো আমার নর্মাল। সুতরাং এই কোণটা, এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা হলো আমার থিটা এবং এই ভেলোসিটিটা এটা হলো ভি। তো আমরা এটাকে এইভাবে আঁকলাম যে এর ডিরেকশানটা হচ্ছে এই দিকে, এটা হলো ভেলোসিটি ভি এবং এই অ্যাঙ্গেলটা এটা হলো থিটা। এটাকে প্রথমে আমরা দুটো উপাংশে বা দুটো নর্মাল কম্পোনেন্টে ভাগ করি। একটা হবে এই দিকে হরাইজন্টাল, এটা হবে v sine theta, v sine theta উপাংশ, এবং এই দিকে থিটার দিকে এটা হয়ে যাবে v cos theta, v cos theta উপাংশ। বলটার ডিরেকশান হবে, রিফ্লেকশনের ডিরেকশান এই দিকে হলো এবং নর্মালের সঙ্গে আলফা কোণ করলো, নর্মালের সঙ্গে আলফা কোণ করে বেরিয়ে এলো। এবং এই ভেলোসিটিটাকে আমরা ডব্লু ধরলাম। একইভাবে এটাকেও দুটো নর্মাল কম্পোনেন্টে ভাগ করা হলো, একটা হলো আলফার দিকে অর্থাৎ এই দিকে, এই দিকে এই উপাংশটা হয়ে যাবে ডব্লু কস আলফা এবং আরেকটা হবে হরাইজন্টাল পার্ট এই দিকে ফ্লোর বরাবর, এটা হবে W sine alpha, W sine alpha. আচ্ছা, ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী, রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী এই যে হরাইজন্টাল পার্ট দুটো হয়েছে, যে প্রথমে সংঘর্ষের আগে কলিশনের আগে ছিল ভি সাইন থিটা এবং কলিশনের পর হয়েছে ওমেগা সাইন আলফা। নিশ্চয়ই ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী এই দুটো পরস্পর সমান হবে। তাই আমরা লিখতে পারি W sine alpha, W sine alpha সমান v sine theta, v sine theta, এটা আমাদের এক নম্বর ইকুয়েশন। একইভাবে আমরা coefficient of restitution অর্থাৎ সংঘাত গুণাঙ্কের সংজ্ঞা থেকে আমরা কি লিখব? আচ্ছা, সংঘাত গুণাঙ্কের সংজ্ঞা থেকে আমরা লিখব যে এই যে বেগটা ভি কস থিটা, এটা হলো সংঘর্ষের আগে মেঝের কাছে আসার আপেক্ষিক বেগ, অর্থাৎ বল এবং মেঝে, বলের বেগ হচ্ছে এইটা এবং মেঝের বেগ জিরো, মেঝে স্থির আছে, সুতরাং পরস্পর কাছে আসার আপেক্ষিক বেগ হবে v cos theta minus zero. এবং সংঘর্ষের পরে এই বেগটা নিয়ে, এই বেগটা অর্থাৎ ডব্লু কস আলফা নিয়ে এসে উপর দিকে উঠছে, অর্থাৎ এই বেগটা হবে তাদের পরস্পর দূরে সরে যাওয়ার আপেক্ষিক বেগ। তাহলে e সমান লিখব আমরা যে W cos alpha by v cos theta or ডব্লু কস আলফা সমান E V cos theta, E V cos theta, এটা 2 নম্বর ইকুয়েশন। আমাদের এই 1 এবং 2 নম্বর ইকুয়েশন থেকে, 1 এবং 2 নম্বর ইকুয়েশন থেকে আলফার মানটা বার করতে হবে। তো এখানে আলফার মানটা বার করতে গেলে 1 নম্বর ইকুয়েশনের লেফট হ্যান্ড সাইডে আছে ডব্লু সাইন আলফা এবং এখানে আছে ডব্লু কস আলফা। যদি আমরা ডিভাইড করি 1/2, 1/2 যদি ডিভাইড করা যায় তাহলে 1 ডিভাইডেড বাই 2, তাহলে আমরা পাবো যে W sine alpha by W cos alpha, W W cancel out হয়ে যাবে এবং sine alpha by cos alpha হয়ে যাবে ট্যান আলফা সমান ডান দিকে আছে ভি সাইন থিটা, নিচে আছে 2 নম্বর ইকুয়েশন আছে ই ভি কস থিটা, সুতরাং ভিটাও ক্যান্সেল হয়ে যাবে, থাকবে 1 by e into sine theta by cos theta, এটা হয়ে যাবে ট্যান থিটা। অতএব আলফা সমান আলফা যেটা আমাদের বার করতে হবে অর্থাৎ অ্যাঙ্গেল অফ reflection, সেইটা সমান হয়ে যাবে tan inverse 1 by e tan theta, অর্থাৎ ট্যান থিটা বাই ই। অর্থাৎ আলফা পেলাম tan inverse tan theta by e। এখানে অপশানে আছে আমাদের এ, সুতরাং এটা হলো সঠিক অ্যান্সার। আচ্ছা, এরপর এই ইকুয়েশন থেকে 1 এবং 2 থেকে আর একটা জিনিস বার করা যায়, সেটা হলো ডব্লুর মানটা। ডব্লুর মানটা কীভাবে বার করব? ডব্লুর মানটা বার করতে গেলে এখানে আছে ডব্লু সাইন আলফা, এখানে আছে ডব্লু কস আলফা। যদি স্কোয়ার করে অ্যাড করা হয় তাহলে W square sine square alpha, W square cos square alpha, W square common গেলে sine square plus cos square এটা 1 হয়ে যাবে। সুতরাং বাঁদিকটা আমার হয়ে যাবে স্কোয়ার এবং অ্যাড, তাহলে বাঁদিকটা হয়ে যাবে 1 তার স্কোয়ার প্লাস 2 তার স্কোয়ার, এটা আসবে W square, left hand side W square, ডান দিকটা হবে V square sine square theta plus E square V square cos square theta. অতএব ডব্লু সমান root over V square sine square theta plus E square V square cos square theta. যদি ডব্লুটাও বার করতে দেয়, অর্থাৎ সংঘর্ষের পরে তার বেগ কত হবে, সেটা এইভাবে বার করা যাবে।